বর্তমানে মানুষ পুকুর জলাজমি ভরাট করে সেখানে বিশাল ফ্ল্যাট বাড়িঘরদোর তৈরি করছে। তার পরিণাম কী হতে পারে, তার পরিণাম আপনাদের একটা বাস্তব ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখুন। দেখে নিলেন। আর যদি এই জলাজমি আর পুকুর ভরাট যদি না করতো, তার পরিণামও দেখুন আর একটা বাস্তব ভিডিওর মাধ্যমে।
দাঁড়াও, ছবিটা তুলি। বেড়ে গেছে জলটা।
এবারে আপনারা সতর্ক হন, আপনারাই বলেন কি করবেন।